ভাই আমি তো আপনার কাছে টাকা পয়সা চাই নাই, আমি চেয়েছি তারা যেন প্রবাসে দালালের মাধ্যমে না আসে, যদিও আসে যেন স্ট্যাম্প করে তারপরে আসে। তাহলে দালালের হাতে আগে টাকা দিয়ে ফেলাইলে আপনি ভুগতে হবে অনেক ভাই, হয়তো আমার মতোই মরুভূমিতে আপনি পড়তে পারেন, যার ফলে আমি ভিডিওগুলো করি, আপনারা দেখে সচেতন হন। আপনারা আমাকে অনেকে বলেন কষ্ট তো আমরাও করি, আমরাও প্রবাসে থাকি, সবাই কষ্ট করে, কষ্ট ছাড়া টাকা ইনকাম করে না। আমি এক অসহায় মানুষ সাত লাখ টাকা দিয়ে এই প্রবাসে আসছিলাম দালালের মাধ্যমে, সেই দালাল ফোন বন্ধ করে দিয়ে পালাই গেছে গা। আমার ভাই, আমার মতো কেউ আছেন কিনা আমি জানি না, আপনারা অনেক হাজারো ভাই আছেন এই কথাগুলোই বলেন, আপনি আসলেন কেন প্রবাসে, আর এত টাকা খরচ করে কেন প্রবাসে আসলেন, এই কথাটাই বলেন। ভাই সবাই তো একটু চায় নিজের ফ্যামিলিকে ভালো রাখবে, সুখে রাখবে, টাকা বেশি গেলেও ভালো একটা অবস্থানে গেলে সেই টাকাগুলো হয়তো দুই এক বছরে উঠে যাবে। এই প্রত্যাশা নিয়ে ভাই আমি প্রবাসে মাটিতে পা রাখছিলাম, আর দালালে সেটা আমাকে বুঝাই দিল। দালাল কত জঘন্য খারাপ হয় একজন দালাল, সেটাই বুঝাই দিল আমাকে। আমি চাই দালালের মাধ্যমে আপনারা যেন প্রবাসে না আসেন, আর যদি আসেন দালালের কাছ থেকে অবশ্যই রেকর্ডিং অথবা স্ট্যাম্প করে চুক্তিবদ্ধ করে তারপরে আসবেন। যারা এগুলা করে না আসবেন তারাই পস্তাবেন। আর যদি চুক্তিবদ্ধ না করে আসেন, আপনাকে চাকরি দেয় না না দেয় এটা কোনো কি নাই, গ্যারান্টি নাই। আপনাকে যদি এইসব মরুভূমিতে কাজ করতে হয়, দেখেন কত বড় বড় পাহাড়, বালুর পাহাড়, বালু আর বালু, মরুভূমি আর মরুভূমি, তাহলে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে ভাই। তো ভাই এখন তো বুঝলেন আমি কেন এই দালালের ব্যাপারে, তারপর কেন ওই মরুভূমির ভিডিও করি, এগুলো তো এখন বুঝলেন। তো আশা করছি সামনে এই ভাইয়ের কথাগুলা আপনি শুনবেন, পরবর্তী ভিডিও আপনি পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।